হ্যাঁ দর্শক, দেখতে পাচ্ছেন আসলে আমরা একটু আমে আছি। দেখেন আসলে আমের চেহারাগুলো একেবারে কি অবস্থা দেখেন, একেবারে হলুদ পাখি। আমার মামা বলছে আমের নাম হচ্ছে হলুদ পাখি। আপনারা যারা হলুদ পাখি চেনেন ঠিক দেখবেন যে সেই হলুদ পাখি আমগুলো একেবারে সেই কালার, সেই আম। আম আম পাকছে কিন্তু পাতা কাঁচা।
এটাই তো জিজ্ঞেস করতেছি, কারণ
হ্যাঁ, এই যে দেখেন, এই অনেক ভাই বেরাদার আসছে এই আম, এত মজার আম দেখার জন্য। কিন্তু আমের যে যিনি আম বিক্রি করবে তাকে দেখতেছি না, সে আসতে পারে একটু তাকে জিজ্ঞেস করতাম।
আমি চলছে
আম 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 কেনার চেয়ে দেখায় মজা। মামা নাম দিয়েছে হলুদ পাখি, অনেক সুন্দর আম। বাহ, একটু বড় না হইলে হয় না, 2-2.5 মিনিট তো অবশ্যই লাগে। একটু ধরবেন, একটু ধরেন, আমি একটু কথা বলি। ওকে।
কোশ্চেন করতে হবে শোক ভাই, তো কেমন লাগছে?
আসলে আসলে দেখেন, আমগুলো অনেক সুন্দর একটা আম, যে আমগুলো পেকে গেছে কিন্তু পাতা কিন্তু এখনো কাঁচা।
হ্যাঁ,
আসলে এই আমের নামটা জানি না কি আম, কিন্তু আমরা দোকানদার ভাইকে পাচ্ছি না, হয়তো কোথায় জানি গেছে। অনেক সুন্দর আম, অনেক ভালো লাগার আম। এগুলো নিয়ে কিন্তু যারা নতুন বিয়ে করেছেন তারা কিন্তু শ্বশুরবাড়ি যেতে পারেন, কিন্তু আমগুলো নেওয়ার পরে শ্বশুরবাড়ি থাকবেন না, আম দিয়েই চলে আসবেন।
বাহ। হুম।
কেন বলা তো যায় না আসলে কি অবস্থা। এর জন্য আমি অনুরোধ করবো আম নেবেন শ্বশুরবাড়ি, কিন্তু নিয়ে শাশুড়ি অথবা শালিকে দিয়েই আবার চলে আসবেন। আপনি খুব ব্যস্ত, তারপরে হয়তো যা হয় হবে। তো সবাইকে ধন্যবাদ, অনেক সুন্দর সুন্দর আমের বাজার থেকে আপনাদেরকে।
ক্যামেরাটা পরিষ্কার করলাম।